স্বাগত জানাচ্ছি বিটিভি নিউজের সাপ্তাহিক আয়োজন ফিরে দেখা অনুষ্ঠানে। সঙ্গে আছি আমি হামিম জাবির। প্রিয় দর্শক, বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের শাসন আমলে উন্নয়ন কথার আড়ালে পরিচালিত হয়েছে একের পর এক দুর্নীতির মহোৎসব। অভিযোগ রয়েছে লাখ লাখ কোটি টাকার রাষ্ট্রীয় অর্থ দুর্নীতির মাধ্যমে বিদেশে পাচার করা হয়েছে। সীমাহীন এই লুটপাট, দুর্নীতি ও আর্থিক অনিয়মের কারণে দেশের অর্থনীতি কার্যত পঙ্গু হয়ে পড়ে। চরম সংকটে পড়ে ব্যাংক, বিমা, বিদ্যুৎ সেবা সহ অন্যান্য খাত। ফিরে দেখাই অনুষ্ঠানের মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করব সেই সব আলোচিত দুর্নীতি ও অনিয়মের চিত্র, অনুসন্ধান করব এর অন্তর্নিহিত কারণ ও প্রতিকার। ফ্যাসিস্ট হাসিনা সরকারের সাবেক মন্ত্রী হাছান মাহমুদ বেফাঁস মন্তব্যের জন্য ছিলেন আলোচিত সমালোচিত। ক্ষমতার অপব্যবহার করে গড়ে তুলেছেন দুর্নীতির এক সাম্রাজ্য। সীমাহীন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে বিদেশেও পাচার করেছেন বিপুল অঙ্কের অর্থ সম্পদ। দুদকের অনুসন্ধানে হাছান মাহমুদ ও তার পরিবারের নামে সত্তরটি ব্যাংক হিসেবের খোঁজ পাওয়া গেছে, যেখানে সন্দেহজনক লেনদেন হয়েছে প্রায় সাতশো পঞ্চাশ কোটি টাকার। শুধু দেশেই নয়, বেলজিয়াম ও সংযুক্ত আরব আমিরাতেও কালো টাকায় ব্যবসা বাণিজ্য গড়ে তুলেছেন ফ্যাসিস্ট হাসিনার অন্যতম এই দোসর।
বিএনপির এই তর্জন গর্জন হচ্ছে বর্ষাকালে ব্যাঙের আওয়াজের মতো। ফখরুল সাহেবদের বলি, একটু পিছন ফিরে তাকান, আপনারা দেশকে কি উপহার দিয়েছিলেন?
স্বৈরাচার আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন এভাবেই সবাইকে তুচ্ছতাচ্ছিল্য করতেন ফ্যাসিস্ট হাসিনার অন্যতম এই দোসর। কখনো বিএনপি, কখনো জামায়াত কিংবা বামদল, যারাই হাসিনা সরকারের সমালোচনা করত তাদের নিয়ে হাসি তামাশা করতেন। প্রায় প্রতিদিন মিডিয়ার সামনে এসে বিরোধী রাজনৈতিক দল ও নেতাদের বিরুদ্ধে মিথ্যা প্রোপাগান্ডা ছড়াতেন। বিশ্লেষকদের মতে হাসান মাহমুদের এই প্রোপাগান্ডা হার মানিয়েছে হিটলারের কুখ্যাত প্রচারমন্ত্রী গোয়েবলসকেও।
মিথ্যা কথা, দুর্নীতিপরায়ণতা, অভিনয়, মানে এমন কোনো বদগুণ নেই যে তার ভেতরে ছিল না।
তৎকালীন প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা একটা মিথ্যা কথা বললেন, সেই মিথ্যাটাকে প্রচার করার জন্য সর্বপ্রথম যিনি হুবহু উচ্চারণ করতেন তিনি ছিলেন হাছান মাহমুদ।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের পতন হলে হাসি তামাশা, তুচ্ছতাচ্ছিল্যের আড়ালে থাকা এক ভয়ঙ্কর রূপ বেরিয়ে আসে হাসান মাহমুদের। সরকারি বনভূমি দখল, জমি দখল, সন্ত্রাসী কর্মকাণ্ড, প্রকল্পের অর্থ আত্মসাৎ, অর্থ পাচার সহ এমন কোনো অপরাধ নেই যেটি হাসান মাহমুদ করেননি।
এই যে ডক্টরেট করেছে, অনার্স মাস্টার্স করার পরে সে ডক্টরেট করেছে, একবার ভেবে দেখেন তো, তার কাছ থেকে কি আমরা এসব আশা করি? করি না। এখন বাংলাদেশে এরকম ভুরি ভুরি এক্সাম্পল আছে। ডক্টর হাসান মাহমুদের কথা শুনলে আমার কাছে মনে হয় যে এটা সুশিক্ষা না, এটা কুশিক্ষা। আসলেই তার কথাবার্তা, তার অ্যাটিটিউড অনুকরণীয় অনুকরণীয় না, বরং এই কুশিক্ষা আমরা গ্রহণ করতে চাই না, আমরা লজ্জিত হই জাতি হিসাবে। তাকে ফলো করার আসলে আমি আর কিছু দেখি না। যদি সত্যি ফলো করার কথা চিন্তা করেন তাহলে বলতে হবে যে আমাদের দুর্ভাগ্য, আমরা এইসব মানুষকে আমরা বাংলাদেশে দেখছি। প্রজন্ম, নতুন প্রজন্মরা তারা বুঝতে পেরেছে বলেই তারা বুক পেতে দিয়েছে। কিন্তু।
তখন হাসান মাহমুদের বক্তব্য আমরা টিভি দেখতাম সবসময়। জনগণ যে খুব ভালোভাবে তার কথাটা গ্রহণ করেছে এমনটি মনে হয়নি, কারণ এক এক দিন তিনি এক একটা কথা টেলিভিশনে বলতেন, ফলে জনগণ বিভ্রান্তি পড়ে যেত। কাজে ওই ব্যক্তিটি তৃণমূল পর্যায়ে খুব বেশি যে গ্রহণযোগ্য পেয়েছে আমার কাছে এমনটি মনে হয়নি। উনি বেলজিয়াম থেকে উনি এক পরিবেশ পুরো পিএইচডি করেছেন উনি, আমিও পরিবেশ থেকে পিএইচডি করা জাপান থেকে। কিন্তু আসলে একজন এত বড় শিক্ষাবিদ, একজন এত বড় একজন সায়েন্টিস্ট, একজন একজন পরিবেশ বিজ্ঞানী, তার যে কথাবার্তাগুলো খুব বালখিলো টাইপের মনে হতো আমাদের কাছে।
হাসান মাহমুদের উত্থান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে। সন্ত্রাসী কার্যক্রমের জন্য বর্তমানে নিষিদ্ধ ছাত্রলীগের নেতা ছিলেন তিনি। পরে আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় হয়ে ফ্যাসিস্ট হাসিনার আস্থাভাজন নেতায় পরিণত হন। অবৈধ নির্বাচনের মাধ্যমে সংসদ সদস্য নির্বাচিত হন চারবার। ফ্যাসিস্ট হাসিনা সরকারে বাগিয়ে নেন পররাষ্ট্র, তথ্যসহ গুরুত্বপূর্ণ চারটি মন্ত্রণালয়। অভিযোগ রয়েছে, নির্বাচনী এলাকা রাঙ্গুনিয়ার খুরুশিয়া রেঞ্জে হাসান মাহমুদের ছোট ভাই এরশাদ মাহমুদ বন বিভাগের প্রায় দুইশো বারো একর জমি দখল করেন। দুই হাজার নয় সাল থেকে দখল করা এসব বনভূমিতে তিনি গড়ে তোলেন গয়াল খামারের পাশাপাশি গরু ও মহিষের খামার, পুকুর, বাগান, রেস্তোরাঁসহ বিভিন্ন স্থাপনা। স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের পতনের পর বন বিভাগ সেসব জমি পুনরায় দখলে নিয়ে স্থাপনাগুলো উচ্ছেদ করেছে।
গত একুশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ কালের কণ্ঠ পত্রিকায় একটা রিপোর্ট প্রকাশিত হয়েছে। সেখানে হাসান মাহমুদের ব্যাপক দুর্নীতি, বন বিভাগের প্রায় দুইশো বারো একর জমি বেদখল করেছে উনি, কোটি কোটি টাকার অবৈধ প্লট, প্লাট ও বাড়ি অভিযোগ ওনার বিরুদ্ধে। এরপর সন্ত্রাস, চাঁদাবাজ এবং চট্টগ্রামের বিভিন্ন থানায় ডজনের বেশি মামলা ছিল এই প্রভাবশালী মন্ত্রীর বিরুদ্ধে। এসব বিষয় অনুসন্ধানী রিপোর্ট প্রকাশ করেছিল কালের কণ্ঠ। এই কালের কণ্ঠের এই রিপোর্টের পর আমরা দুদকে একটা লিখিত অভিযোগ দিই। এই লিখিত অভিযোগ দেওয়ার পরে দুদক ওনার নামে বেনামে অজস্র সম্পত্তি পেয়েছে। ওনার যে নির্বাচনী হলফনামা যা সম্পত্তি দাখিল করেছে তার থেকে পনেরো বছরে চার হাজার ছয়শো তিরাশি গুণ সম্পদ বৃদ্ধি পেয়েছে। এই চার হাজার ছয়শো তিরাশি গুণ সম্পদ যখন একজন একজন প্রভাবশালী মন্ত্রীর বৃদ্ধি পায় পনেরো বছরে, তাহলে সে এত টাকা সে কোথায় থেকে পেল? এই টাকাটা সে নিশ্চয়ই রাজনীতি করে, বিভিন্ন দুর্নীতি, অনিয়ম, প্রকল্প লুটপাট এসব করেই তো অর্জন করেছে।
হাসান মাহমুদের বিরুদ্ধে জাহাজ নির্মাণের ডকইয়ার্ড দখলেরও অভিযোগ রয়েছে। স্ত্রীর নামে নিয়েছেন শিপ হ্যান্ডলিং লাইসেন্স, হয়েছেন ফিশিং ট্রলারের মালিক।
ডকইয়ার্ড দখলে চারশো কোটি টাকা ক্ষতিপূরণ, এখানে অলরেডি কোথায় কিভাবে উনি এটা দখল করেছে এবং কিভাবে চারশো কোটি টাকা ক্ষতিপূরণ দাবি করেছে, এগুলি সবই উনি কিভাবে প্রকল্প, এগুলি সব বিস্তারিত বর্ণনা করা আছে। যখন একটা বিস্তারিত বর্ণনা থাকে তখনই বোঝা যায় যে এগুলি কিভাবে ওনারা অবশ্যই ওনারা অনুসন্ধান করে এটা বের করেছে। আর সেটা এই সত্যতা যাচাই করার জন্য আমরা তখন লিখিত দুদকে লিখিত আবেদন করি। তারপর দুদক আবার এই বিষয় নিয়ে আবার নিজেরা তদন্ত করে। তদন্ত করার পর যখন প্রাথমিকভাবে সত্যতা পায় তখন দুদক মামলা দায়ের করে।
বন ও পরিবেশ মন্ত্রণালয়ের দায়িত্বে থাকাকালীন জলবায়ু তহবিল থেকে বিপুল পরিমাণ অর্থ আত্মসাতেরও অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এজন্য স্ত্রীর নামে সোনার বাংলা নামে গড়ে তোলেন বেসরকারি উন্নয়ন সংস্থা। সেই প্রতিষ্ঠান কাজে লাগিয়ে জলবায়ু তহবিলের চব্বিশ কোটি টাকা আত্মসাৎ করেন ডক্টর হাসান মাহমুদ। ফ্যাসিস্ট হাসিনা সরকারের প্রথম মেয়াদে জলবায়ু ফান্ডে বাংলাদেশ ব্যাপক বিদেশি বাজেট বরাদ্দ পায়। নয়টি এনজিওর মাধ্যমে এসব টাকা বিতরণ করা হয়েছিল, যার প্রত্যেকটির চেয়ারম্যান ছিলেন ডক্টর হাসান মাহমুদ নিজেই। এছাড়া ইটভাটার পরিবেশ ছাড়পত্র, শিপ বিল্ডিং ও শিপ ব্রেকিং শিল্পের ছাড়পত্রের নামে শত কোটি টাকা চাঁদাবাজি করেছেন তিনি। দুই হাজার আট থেকে দুই হাজার তেরো সালে আওয়ামী সরকারের প্রথম মেয়াদে সীতাকুণ্ডের অধিকাংশ শিপ ব্রেকিং ইয়ার্ড নামে বেনামে দখলে নেন হাসান মাহমুদ ও তার সহযোগীরা। দুর্নীতির মাধ্যমে সম্পদের পাহাড় গড়েছেন ফ্যাসিস্ট হাসিনার এই দোসর। স্ত্রী, কন্যা, পরিবারের অন্যান্য সদস্যসহ নামে বেনামে স্থাবর ও অস্থাবর সম্পদের তথ্য দেখে রীতিমতো চোখ যেন কপালে উঠেছে দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তাদের।
যখন দুর্নীতির অভিযোগ দিই তখন দুদক নেক্সাস যদি খুঁজে পায় যে ওনার সাথে ওনার সম্পত্তি উনি কোন কোন অ্যাকাউন্টে রাখছে, কার কার নামে জমি কিনেছে, কার কার নামে বাড়ি করেছে, তখন দুদক ইচ্ছা করলে ওদের ওনাদেরকে সংযুক্ত করে দিতে পারবে। অবশ্যই স্ত্রী ছেলে মেয়ে তো অবশ্যই সংযুক্ত করবে যদি অবৈধ সম্পত্তি, কারণ ওনাদেরও তো সোর্স অফ ইনকাম দেখাইতে হবে যে পরিবারের অন্য সদস্যদের ইনকাম কি, তাদের নামে যে বাড়ি আসছে, গাড়ি আছে, প্লাট আছে, সেগুলি কোথায় থেকে আসলো। এসব নেক্সাস যতজনের সাথে পাবে ততজনকেই দুদক আসামিভুক্ত অন্তর্ভুক্ত করবে।
দুদকের অনুসন্ধানে হাসান মাহমুদ, তার স্ত্রী নুরান ফাতেমা, মেয়ে জুমাইনা মাহমুদ ও তাদের নামীয় ব্যবসা প্রতিষ্ঠানগুলোর নামে একাশিটি ব্যাংক হিসেব পাওয়া গেছে। এসব ব্যাংক হিসেবে সাতশো তিপ্পান্ন কোটি ত্রিশ লাখ টাকার সন্দেহজনক লেনদেন হয়েছে। বর্তমানে স্থিতি আছে চব্বিশ কোটি ছেষট্টি লাখ টাকা। আদালতের নির্দেশে এসব হিসেব বর্তমানে অবরুদ্ধ রয়েছে। অথচ হাসান মাহমুদ ও স্ত্রী নুরান ফাতেমার আয়কর ফাইলের সঙ্গে এসব আয় সঙ্গতিপূর্ণ নয়। হিসেব কষে দেখা যায়, আয়কর ফাইলের তথ্যের চেয়ে বর্তমানে খুঁজে পাওয়া সম্পদ অর্জনের হার প্রায় সাড়ে চার হাজার গুণ বেশি।
তিনি যখন পররাষ্ট্রমন্ত্রী ছিলেন সেই সময় তার নয়টি ব্যাংক হিসেবে আমরা উনত্রিশ কোটি টাকার অস্বাভাবিক লেনদেন আমাদের চোখে পড়েছে। তার স্ত্রী নুরান নুরান ফাতেমা এবং সেই সাথে তিনিও অভিযুক্ত। এখানে দেখা যাচ্ছে ছাপ্পান্নটি অ্যাকাউন্টে ছয়শো তিরাশি কোটি টাকার অস্বাভাবিক লেনদেন পরিলক্ষিত হয়েছে এবং তিনি যখন পররাষ্ট্রমন্ত্রী ছিলেন সেই সময় ঘটনাটি ঘটেছে।
দুদকের অনুসন্ধান বলছে, হাসান মাহমুদ বন ও পরিবেশ মন্ত্রী থাকাকালীন নিয়মনীতির তোয়াক্কা না করে স্ত্রীর নামে নেন শিপ হ্যান্ডলিং লাইসেন্স। মাছ ধরার জাহাজ নির্মাণের জন্য দুই হাজার তেরো সালে রূপালী ব্যাংক থেকে ঋণ নেন বারো কোটি টাকা। এগারো বছরের বেশি সময় ধরে এক টাকাও পরিশোধ করেননি। এরপরও নিয়মিত আছে তার ঋণ। প্রভাব খাটিয়ে অভিনব কায়দায় কিস্তি পরিশোধের সময় এলেই গ্রেস পিরিয়ড তথা পরিশোধ শুরুর সময় বাড়িয়ে নিয়েছেন। নিয়মনীতির তোয়াক্কা না করে সুদ মওকুফ করে নিয়েছেন কয়েক দফা। এখন ব্যাংকের পাওনা সাড়ে উনিশ কোটি টাকা। হাসান মাহমুদের স্ত্রী, কন্যা ছাড়াও তার দু ভাই এরশাদ মাহমুদ এবং খালেদ মাহমুদের নামেও বিপুল স্থাবর অস্থাবর সম্পদ গড়েছেন। তাদের মাধ্যমে বিদেশে টাকা পাচার, চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় জমি দখল, বন বিভাগের পাহাড় দখল, বাংলো বাড়ি ও বাগান বাড়ি নির্মাণ, পুকুর কেটে মৎস্য চাষ, চট্টগ্রাম ও ঢাকায় অট্টালিকা ভবন ও ফ্ল্যাটের মালিকানা, আবুধাবির আজমান এলাকায় বিশাল জায়গা নিয়ে রিসোর্ট তৈরির মতো বিভিন্ন অভিযোগ পাওয়া গেছে। দুদকের অনুসন্ধান টিম সূত্র মতে, চট্টগ্রামের দেওয়ানবাজার এলাকায় একটি পনেরো তলা ভবন সহ তিনটি বহুতল ভবন রয়েছে হাসান মাহমুদের। একই এলাকার দেওয়ানজি পুকুরপাড় এলাকায় রয়েছে স্ত্রীর নামে বহুতল ভবন। ঢাকার পিঙ্ক সিটিতে রয়েছে তিনটি বাড়ি, প্লট ও বাড়ি আছে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকাতেও। সংযুক্ত আরব আমিরাতের আজমানে পুরো একটি এলাকা কিনে করেছেন বাড়ি, হোটেল সহ বহু স্থাবর সম্পদ। রাজধানীর চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের পাশে শত কোটি টাকা মূল্যের একটি বাণিজ্যিক প্লট কিনেছেন তিনি।
আজকে বাংলাদেশের অবস্থা একমাত্র এই হওয়ার কারণ যে আমাদের নেতৃত্বে সততা নেই, নেতৃত্বে একনিষ্ঠতা নেই।
আর শুধুমাত্র রাজনীতি করে, মনে করে যেটা টাকা বানানোর মেশিন, কিছু ইনভেস্টমেন্ট করব, অনেক টাকা উপায় করব, সেখান থেকে আমরা আরও বড় হব। কিন্তু কথা তো এরকম ছিল না। কথা ছিল যে আমি নেতৃত্ব নেব, সাধারণ মানুষের জন্য কাজ করব। কিন্তু সেই সাধারণ মানুষের কাজ না করে আমি কিভাবে কয়টা বাড়ি করব, তা না হলে এরকম কি হয় একজন মানুষের আটশো ষাটটা বা তার চেয়েও সারা পৃথিবীতে বাড়ি থাকে? মানুষের কয়টা বাড়ি দরকার হয়? কবরে যাওয়ার সময় কাফনের কাপড়ে কোনো পকেটও থাকে না, দুই হাত খালি নিয়ে কবরে যেতে হয়। কিন্তু এই আটশো ষাটটা বা আটশো পনেরোটা বাড়ি, সব বাড়ির হিসাব কিন্তু কবরে গিয়ে দিতে হবে। তো এরকম করে যদি মানুষ চিন্তা করে এই আটশো ষাটটা বাড়ি না কিনে আমাকে যে দায়িত্বে দিয়েছে সেই দায়িত্বটা পালন করে আমার দায়িত্বের মধ্যে যার যা প্রাপ্য সেটা দিয়ে দেব, তাহলে আমার একটা বাড়ি যথেষ্ট। তাহলে আমার মনে হয় দেশের চেহারা পাল্টে যাবে।
নিজ নির্বাচনী এলাকা রাঙ্গুনিয়ায় জমি দখলেরও অভিযোগ আছে সাবেক এই মন্ত্রীর বিরুদ্ধে। চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় ষোলো দশমিক উনিশ একর পাহাড় দখল করে তৈরি করেন আবাসন প্রকল্প। চট্টগ্রামের খুলশী, বাকলিয়া ও গাজীপুরের বিভিন্ন মৌজায় রয়েছে তার কয়েক একর সম্পত্তি। বহুতল ভবন নির্মাণ করেছেন চট্টগ্রামের সিরাজউদ্দৌলা সড়কেও। বিভিন্ন ব্যাংকে রয়েছে বিপুল পরিমাণ অর্থ ও এফডিআর। বাড়ি কিনেছেন কানাডায়। চট্টগ্রামের মাতারবাড়িতে কয়লা বিদ্যুৎ ও গভীর সমুদ্র বন্দরের কাজের নানা ঠিকাদারি তার নিয়ন্ত্রণে ছিল, কিন্তু এসবের কোনোটি তার আয়কর বিবরণী ও হলফনামায় উল্লেখ নেই।
যে সমস্ত মানুষগুলো দুর্নীতি করে এগিয়ে যায় তাদের সামনে এগিয়ে যাওয়ার পথটা আরও সহজ হয়, কারণ তারা টাকার বিনিময়ে জায়গাগুলো নিতে পারে। যেমন তারা মানুষের কাছ থেকে টাকা নিতে পারে, উপরে ওঠার জন্য মানুষকে টাকা দিতেও পারে। তো সেই জন্য আমার কাছে যেটা মনে হয়েছে যে আসলে উনি এরকম করে যখন যেখানে যা দেওয়ার তার চেয়ে বেশি দিয়েছে, সেজন্য ভালো ক্ষমতাগুলো পেয়ে গেছে। আবার নিচের দিক থেকে উনি গ্রহণ করেছেন। সর্বোপরি দেখা যাচ্ছে যে এইভাবে আমরা উপরে যারা ছিলেন একেবারেই বাংলাদেশের এক নাম্বার পজিশনে, তারাই বেসিক্যালি তাদেরকে বিশেষ করে হাসান মাহমুদ সহ এরকম এদেরকে আরও বেশি দুর্নীতিবাজ হতে সাহায্য করা, কারণ তাদের এই প্রণোদনা, তাদের এই উৎসাহ ছাড়া এরকম হাসান মাহমুদ তৈরি হতো না।
এরা যে পারফর্মগুলো করে, সে পারফর্মগুলো করে কিন্তু সে পাওয়ারকে খুশি করার জন্য। আমাদের দেশে আসলে ডিসেন্ট্রালাইজ করতে হবে। তাছাড়া আপনি এরকম হাসান মাহমুদরা অনেক তৈরি হতে থাকবে, শামীম ওসমানরা তৈরি হতে থাকবে, এটা আপনি ঠেকাতে পারবেন না। আপনার ব্যবস্থাটাকে চেঞ্জ করতে হবে। আমরা ব্যবস্থাটাকে না চেঞ্জ করে, আমরা গোড়ায় না হাত দিয়ে আমরা আসলে এভাবেই চিন্তা করছি যে আমাদের বোধহয় এদেরকে ঠিক করতে হবে, এদেরকে ঠিক অটোমেটিক হয়ে যাবে।
বিশ্লেষকদের মতে, ফ্যাসিস্ট হাসিনার শাসনামলে রাষ্ট্রকে দুর্বৃত্তায়নের কাজে ব্যবহার করেছেন হাসান মাহমুদের মতো ব্যক্তিরা। তখন রাষ্ট্রটা হয়ে গিয়েছিল কতিপয় মানুষের ক্লাবে, যেটি স্বাভাবিক কোনো রাজনীতির সঙ্গে যায় না।
ওনার আলাপ আলোচনার মধ্যে এক ধরনের স্মার্টনেস ছিল, চমৎকারভাবে ডেলিভারি দিতে পারত, লেখাপড়াও ছিল, লেখাপড়া করেছে ডক্টর হাসান মাহমুদ। আমাদের এখানে তো খুব এরকম মানে রাজনীতিবিদদের চরিত্র একটু লেখাপড়া কম অনেক সময় দেখা যায়, ঠিক দেখা দেখি না আমরা। সেই জায়গা থেকে তার কাছে তো প্রত্যাশা ছিল এই জাতির অনেক বেশি, কিন্তু যখনই আসছিল রাজনীতিতে তখন কিন্তু খুব ক্লিন ইমেজ হিসেবে আসার চেষ্টা করেছিল। আওয়ামী লীগের মধ্যেও যে দুর্বৃত্ত রাজনীতির বাইরে গিয়ে একটা প্রচার ছিল তার এরকম, তো আসার পরে রাজনীতিটাকে, আওয়ামী রাজনীতিটাকে আগে যেরকম দুর্বৃত্তায়ন ছিল তার চেয়েও বেশি দুর্বৃত্তায়ন করে ফেলেছিল নিজে। তো এবং এক ধরনের মানে মূল যে সিন্ডিকেট আওয়ামী রাজনীতি, সে সিন্ডিকেটের গুরুত্বপূর্ণ পার্ট হয়ে উঠেছিলেন তিনি। এবং সব কিছুতে তিনি যেভাবে নিজেকে উপস্থাপন করতেন এবং যেভাবে নিয়ন্ত্রণ আরোপ করতেন, রাষ্ট্রের যে চরিত্র আছে আলাদা, আপনি যে পাবলিক সার্ভেন্ট, মানে এই যে মিনিস্টার হিসাবেও তো আপনি পাবলিক সার্ভেন্ট, মন্ত্রী হিসাবে তো আপনি সরকারি সরকারের জনগণের সেবার জন্য আপনি এসেছেন, সেটা তো আমাদের দেশের খুব সামান্যই দেখা যায়, দেখাই যায় না বললে চলে। কিন্তু এটা এমন জায়গায় চলে গেছিলো যে ওনার ক্ষেত্রে রাষ্ট্রের নির্ধারক তিনিই আলাদা রাষ্ট্র হয়ে উঠছিলেন। তো সেই জায়গা থেকে আপনি জানেন যে এখন যে পরিমাণ দুর্নীতি এবং অন্যান্য বিষয়গুলো তার সামনে আসতেছে, তার শিক্ষাগত যোগ্যতা এবং রাজনৈতিক যে পরিচয়, যে ব্যাকগ্রাউন্ডে তিনি ঢুকেছেন, সেটার সাথে কিন্তু এটা যায় না। এবং এটা আমাদের জন্য হতাশাজনক, দুঃখজনক। এবং সরকারেরও এইসব বিষয়গুলো আরও আগে থেকেই খুব খেয়াল করা দরকার ছিল যে সবার ক্ষেত্রে। এবং উনি তো আমরা জানি যে এই কথা শোনাও যায় যে উনি পাঁচ আগস্টের পরেও দেশে ছিলেন বা তাকে পরবর্তীতে সে কোনো না কোনোভাবে পরবর্তীতে বের হয়ে গেছেন। আমাদের রাজনীতি তো আসলে বরাবর দুর্বৃত্ত রাজনীতি, কিন্তু দুর্বৃত্ত রাজনীতির মধ্যেও একটা বড় ব্যাপার কি, গত পনেরো বছর রাজনীতি তার দুর্বৃত্তের মধ্যে ছিল না। রাজনীতি রাষ্ট্রটাকে দুর্বৃত্ত রাষ্ট্রে পরিণত করেছিল কেউ কেউ। আপনি রাষ্ট্রের যারা দায়িত্বে আছেন, রাষ্ট্রকে যারা নির্মাণ করবেন, তাদেরকে আমরা দেখলাম একটা পর্যায়ে রাষ্ট্রটাকেই ব্যবহার করছেন দুর্বৃত্তের কাজে, দুর্বৃত্তায়নের কাজে। তো রাষ্ট্রকে দুর্বৃত্তায়নের কাজে যারা ব্যবহার করেছেন এর মধ্যে উনি অন্যতম।
ওরা যে কি পরিমাণ দুর্নীতি, অনিয়ম, মানুষের টাকা লুটপাট করতেছে, সেটা আমাদের কাছে খুবই বিস্মিত হলাম যে এভাবে মানবিকতার কথা বলে রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করতেছে। আইনজীবী হিসেবে আমার প্রত্যাশা থাকবে এসব সম্পত্তি যাতে বাজেয়াপ্ত হয় এবং এদের যথাযথ শাস্তি আয়ত্তে আসে। এরা যদি শাস্তি পায় তাহলে ভবিষ্যতে মানুষ এই ধরনের অপকর্ম করবে না। তো আশা করি আমরা নতুন বাংলাদেশে মানুষ এখন দুর্নীতির বিরুদ্ধে খুবই সোচ্চার এবং দুর্নীতি দমন কমিশনও খুবই সোচ্চার, এদের অবশ্যই শাস্তি হবে। আইনের চোখে মনে হচ্ছে যে দেশে কিছুটা হলেও পরিবর্তন হচ্ছে এখন। আগে তো আমরা দুর্নীতিতে বিরুদ্ধে অভিযোগ দাখিল করতাম, দেখা যাচ্ছে যে আমরা শত শত দুর্নীতিবাজদের বিরুদ্ধে অভিযোগ দাখিল করেছি, বেনজির বিরুদ্ধে অভিযোগ দাখিল করেছি, আজিজের বিরুদ্ধে অভিযোগ দাখিল করেছি, সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের বিরুদ্ধে দুর্নীতি অনুসন্ধানের অভিযোগ দাখিল, কিন্তু এখন আর কারো অভিযোগ দাখিল করতে হয় না। এখন দুদক স্বপ্রণোদিত হয়ে পত্রিকায় রিপোর্ট আসলেই অনুসন্ধান শুরু করে। এদিকে একটা পরিবর্তন আসছে দেশে।
বিশ্লেষকরা আরও বলছেন, স্বৈরাচারী হাসিনার তথ্যমন্ত্রীর দায়িত্ব পালনকালে পুরো মিডিয়াকে নিয়ন্ত্রণে নিয়ে মানুষকে বিভ্রান্ত করতেন হাছান মাহমুদ। যদিও সাধারণ মানুষ তার অপপ্রচারে বিশ্বাস করতেন না। তাদের মতে রাজনৈতিক সর্বোচ্চ মদদ পেয়ে উচ্চ পদে থেকেও অসংলগ্ন কথাবার্তা বলতেন ফ্যাসিস্ট হাসিনার খাস এই দোসর।
হাছান মাহমুদ যখন তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন তখন মিডিয়াগুলো ওনার ওনার অধীনে ছিল। উনি চাইলে এই মিডিয়াগুলোর মাধ্যমে দেশ উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারতেন, কিন্তু সেটাকে পুরা অপব্যবহার করে দেশ এবং জাতির জন্য মিথ্যা তথ্য সম্প্রচার করে, ইচ্ছামতো তথ্য সম্প্রচার করে সারা দেশের মানুষকে বিভ্রান্ত করেছেন, যেটা খুবই দুঃখজনক। উনি ওনার মুখ থেকেই সর্বপ্রথম বলতেন, তারপর ধীরে ধীরে আরও কয়েকজন একই কথা উচ্চারণ করতে থাকতেন। তবে উনি আমাদের কাছে, আমার কাছে যেটা মনে হয়েছে, সবচেয়ে বেশি ক্ষতি করেছেন যে মিডিয়াগুলোকে অপব্যবহার করে, নিজের ইচ্ছা মতো মিডিয়াগুলোকে ব্যবহার করে, সরকার রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য মিডিয়াকে ব্যবহার করে, যে কারণে মিডিয়াগুলো সত্যি বা সত্য তথ্য প্রচার করতে পারত না, নিজেদের স্বাধীনভাবে কোনো ইনফরমেশন আর সার্কুলেট করতে পারত না। সব সময় যেন একটা বন্দী ছিল, সব সময় যেন একটা বিশেষ একটা নিয়মের মধ্যে আবদ্ধ ছিল, যেটা আসলে বলা যেতে পারে যে আসলে মানুষের কণ্ঠস্বরকে রুদ্ধ করা, কণ্ঠস্বরকে থামিয়ে দেওয়ার জন্য অনেক ভূমিকা রেখেছে, যা সত্যিকার অর্থেই দেশের জন্য একটা ক্ষতিকর। আসলে উনি এত হাস্যকর মন্তব্য করতেন, সেই জন্য আমি না, দেশের অনেক মানুষই ওনাকে হাসাও মাহমুদ বলতেন। মানে উনি বললেই মানুষ হাসতো, জানতেন যে উনি মিথ্যা বলছেন এবং যেটার কোনো সত্যতা নেই, এবং উনি বলার জন্যই বলছেন যাতে একটা মিথ্যা সত্যে পরিণত হয়। এই মিথ্যাটা বলে নিজে কি মনে করতেন জানি না, কিন্তু দেশের মানুষ যে উনি মিথ্যা বলছেন এবং হাস্যকর কথা বলছেন এটা সব সবাই বুঝে যেত। এরকমও মানুষ অপেক্ষা করত যে আজকে উনি কি মিথ্যা বলেন দেখি, প্রতিদিনই তো মিথ্যা বলেন, আজকে কোন মিথ্যাটা বলেন দেখি, কোন হাস্যকর কথাটা বলেন দেখি।
দর্শক, আজকের আয়োজন এ পর্যন্তই। নতুন কোনো আয়োজন নিয়ে হাজির হব আবারও আগামী সপ্তাহে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।